লোকে আবার ঘেন্না পাবে, বলবে যে কি বলে রে বাবা। কি রে, কোন দিকে আজকে সূর্য উঠলো রে?
সূর্য ওঠেনি ওই জন্যই
এই নে, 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 নে।
নিতে যেতে হবে তাহলে খাবে।
দুজন দুদিক দিয়ে খেয়ে নেবে বিস্কুট। এই করে বিস্কুট খাওয়ানো হচ্ছে।
এই, ধর, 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 ধর।
ধর, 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 এই ধর, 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 এই ধর, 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 ধর। লখনৌ থেকে আসার পর ভালো চুড়িদারগুলো হাতেই কেচেছিলাম, এগুলো মেশিনে দিয়ে নি। এখন এগুলো ইস্ত্রি করবার জন্য আমি এখন ব্যাগে ভরে রাখছি, ইস্ত্রি করতে দিয়ে দেবো। আর আমি ইস্ত্রি করতে খুব একটা ভালো পারি না, সেই জন্য সাহসও করি না। আর এই জামা কাপড়গুলো ভাঁজ করে আলনায় তুলবো। আজকে চিকেন এনেছে, তো চিকেনটা কষাতে দিয়ে দিয়েছি। আর সেই সঙ্গে এই কাপড় জামা ভাঁজ করে বা সংসারের ধরো খুঁটিনাটি যা যা কাজ সেগুলোকে করে নিচ্ছি। আজ হঠাৎ করে দেখছি নটু যেন বড় হয়ে গেল। দেখো বিস্কুটও খেয়েছে, আবার চিকেনও খাচ্ছে। আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে ঘন্টভোগ, এখানে চিকেনের ঝোল হয়েছে, আর কালকে করেছিলাম মেথি শাক। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। তো নটু আজকে খাচ্ছে দেখে আমার তো একটু উপকার হয়েছেই। শুধু মাংস, মানে মাংস হলে শুধু অনেক সময় খায়, আজকে দুটোই খেয়েছে, বিস্কুটও খেয়েছে মাংসও খেয়েছে। আমি আমার কর্তা দুজনেই খুব খুশি। আর নটুকে বেশ সাবাস সাবাস এরকম বলছি। মাংস চার পিস দিয়েছিলাম, তার মধ্যে তিন পিস খেয়েছে, এক পিস খায়নি। অঞ্জলির বিয়ের এইটাই লাস্ট মিষ্টি ছিল, সঙ্গে ছিল ফ্যানটা। এটা লাঞ্চের পর খেয়েছি। এদিকে ভুতু মানে কাকা করছে, আমাদের খাওয়ার পরই ও ওরকম যখন খাই আর কি, ও সময় বোঝে, সেই সময় এসে হাজির হয়। শীত পড়ে গেছে, এখন মনে মনে ভাবছি যে টবগুলো তো একটু রং করলে শীতের ছাদ বাগানটা দেখতে ভালো লাগবে। তার প্রস্তুতি পর্ব চলছে। শীতের গাছ এখনো লাগানো হয়নি, শুধু চন্দ্রমল্লিকাই ধরো লাগানো হয়েছে, তার কুড়িও হয়ে গেছে, আর ফুল হয়তো দিন দশ কি পনেরোর পর ফুটবে। কিন্তু পিটুনিয়া বা অন্যান্য কোনো গাছ লাগানো হয়নি, কবে লাগাই দেখি। এদিকে সন্ধে হয়েছে, মনে হচ্ছিল কিছু একটু খাই কিছু একটু খাই, তো দেখলাম ঘরে শুধু চিড়েই আছে। একটু ঘি দিয়ে গোলমরিচ দিয়ে চিড়েটা ভাজছি, সঙ্গে সামান্য এক চিমটি নুন দিয়েছি, আর সঙ্গে চা করছি।
সাধারণত এই যে ধরো সন্ধেবেলায় চা আর বিস্কুটই খাই, এমনি সান্ধ্যকালীন যে কিছু খাওয়া সেটা খুব একটা বেশি খাই না, মাঝে মধ্যে। তো আজকে কি হলো, মনে হলো যে একটা ব্রেকের দরকার, সেই ব্রেকও নেবো বলেই একটুখানি এই চিড়ে ভাজলাম। আর এর মধ্যে একটু চানাচুর বাদাম এগুলো হলে ভালো হতো, কিন্তু সেগুলো ঘরে নেই, আর বাইরেও বেরোতে ইচ্ছা করছে না, আমার কর্তাও বলছে বেরোতে ইচ্ছা করছে না, সেই জন্য যা আছে ঘরে সেটাই আর কি এই সন্ধেবেলা দুজনে মিলে খাবো। এরপর আবার টব রং করতে বসবো। আর রাত্রেবেলা আজকে রুটি সঙ্গে থাকছে হচ্ছে ওই যে চিকেনের ঝোল যেটা করেছিলাম সেটাই। এই হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু।
আজকে হচ্ছে ডিসেম্বরের তিন তারিখ, আমার শ্বশুর মশাইয়ের মৃত্যুবার্ষিকী। তা আমরা ঠিক করেছি যে বাবার ওই ছবিতে মিষ্টি টিষ্টি এসব আমরা প্রতি বছরই দিতাম। তো অনেকে বলছিল যে মিষ্টি ফিষ্টি দিতে না, তার কারণ হচ্ছে মানে মৃত মানুষের সামনে নাকি এরকম খাবার দিতে নেই। তো এটা আমাদের সত্যি জানা ছিল না, আগের বছরও দিয়েছি, অনেকে লিখেছে। তো আমরা বলেছি যে ঠিক আছে, গরিব মানুষ যাকে আর কি কিছু খেতে দিলে ভালো হয় এরকম কিছু একটা মানে আমার কর্তা গিয়ে করবে, তাকে কিছু খাবার দিয়ে আসবে, মানে বা টাকা দিয়ে আসবে এরকম। তো সেগুলো আর আমরা তোমাদের দেখাচ্ছি না, মানে এটা আমাদের প্ল্যানে রয়েছে আজকে, সেইটা করছি না, মানে যেটা আর কি প্রত্যেক বছর করি সেটা বাদ দিয়ে ভাবলাম যে এটাই করা যাক, তাতে একজনের উপকার হবে। আর হয়তো মানে বাবার ছবির সামনে দিলে বাবা তো খায় না, আর এটা নাকি দেওয়া উচিতও নয়, সেই কারণেই আমরা এটা মনে মনে ঠিক করেছি। আমার ছেলে বলছে এতদিনে তোমরা একটা
না না, একজন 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 বলছিল আর কি যে মৃত মানুষের সামনে খাবার দিলে তার প্রচুর খাওয়ার ইচ্ছা, অথচ খেতে পারবে না, তাই সে আরো কষ্ট পায়।
হুম হুম আমরা আমরা হ্যাঁ তা আমরা এটা মনে মনে ঠিক করেছি যে কোনো একজন মানুষ যার প্রয়োজন আছে তাকে আমরা কিছু মানে খাবার দিয়ে আসবো, ওই গিয়ে দিয়ে আসবে।
জানি না কথাটা যুক্তি কি আছে জানি না, না ঠিকই আছে।
আমার যেহেতু পায়ে খুব পেন হচ্ছে, আমি বেরোতে পারবো না, ও গিয়ে দিয়ে আসবে। এটাই আমাদের আর কি এই বছরের প্ল্যান। তবে আমরা বাবাকে শ্রদ্ধা জানাই, বাবা সংসারের জন্য অনেক করেছেন, আর মানে বাবার অবদান তো প্রচুর রয়েছে, কিন্তু বাবা যেখানেই থাকুক মানে ভালো থাকুক, শান্তিতে থাকুক, বা বাবার যদি কোনো পরবর্তী জন্ম বলে মানে কিছু থাকে, বাবা নিশ্চয়ই ভালোভাবেই জন্ম মানে জন্মগ্রহণ করবে। আর বাবার মৃত্যুটাও খুব ভালোভাবেই ছিল, কোনো কষ্ট পায়নি, হাঁটতে হাঁটতে গেছে। ওই ধরো মা তবুও হাসপাতালে দু তিন দিন ভর্তি ছিল, বাবা আধ ঘন্টাও ভর্তি ছিল না, মানে এরকমই। বাবা আমাদের দুজনের কাঁধে ভর দিয়ে বাড়ি থেকে বেরিয়েছে, আধ ঘন্টার মধ্যে বাবা মারা গেছেন। তো বাবা একদমই কষ্ট পাননি। আমরা এটাই মনে করব যে বাবার পরবর্তী জন্ম খুব ভালো হয়েছে বা ভালো হবে, আমরা তাকে স্মরণ করা এটাই আর কি।
হচ্ছে
আজকে রান্না বান্নার পাট সেরকম কিছু রাখিনি, কালকেকার হ্যাঁ না করিনি, কালকেকার যা রান্না বান্না ছিল না কিচ্ছু করিনি।
বের করেছো সব? চাল চাল ভিজিয়েছো? চাল ভিজিয়েছো?
সবে এই চালতা করতেই তো কত সময় লাগে, তাও আবার পাটা ছড়িয়ে বসে, বটি ছাড়া ছুরি দিয়ে এটা হয় না, ছুরি দিয়ে ভালোভাবে মানে করতে গেলে হাত স্লিপ করে হাত কেটে যেতে পারে, এটা অনেকক্ষণ সময় লাগলো, পা ছড়িয়ে ছড়িয়ে বসে করতে হচ্ছে। এগুলো কেটে থেতো করে নিয়েছি, শিলে থেতো করেছি, না করলে ভালোভাবে রস ঢোকে না। তো চালতা কোটা খুব জ্বালা, চালতা করতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশি টক খেতে পারি না, তাই অর্ধেক করলাম, আরেকদিন ডাল করব। তার মধ্যে আবার দাঁত তুলবে, কালকে দাঁত তুলবে, আর আমি যা খাবার খাবো। তো চালতার টকে কি দেবো না দেবো সে পরে কি করবে, ও দাঁত তোলাবে।
দাঁত তুলবো না গো, দাঁত তোলাবো।
এটা এদিকে আসো। চালতা কাটলে মা কি বলতো বলো?
হ্যাঁ, মা বলো, দুটো দুটো কথা বলতো।
চালতা কাটলে মা বলতো দুটো কথা বলতো, বলো।
তুমি বলো দিই, তোমার কোনটা মনে আছে?
তো কুমড়ো কাটো ফালা ফালা, চালতা কাটার মহা জ্বালা।
হ্যাঁ, আর একটা কথা বলতো, এই সাত ভাই আঁকা বাঁকা, এই যে আঁকা বাঁকা থাকে না, ওই সাত ভাই আঁকা বাঁকা আর মায়ের গায়ে সিকনি মাখা, মানে ভেতরে মা, মায়ের গায়ে সিকনি মাখা।
হ্যাঁ, আর একটা বলতো, হ্যাঁ সত্যি তাই, লোকে আবার ঘেন্না ভাবে বলবে যে কি বলে রে বাবা। যাই হোক, চালতা খেতে কে কে পছন্দ করো? শীত পড়লে এরকম চালতার টক, চালতার চাটনি, বিশেষ করে মূলো দিয়ে, তা তো হয়ই। আজকে আমাদের মূলো দিয়েই।
চালতা মোটেই ভালো খাবার কিছু নয়,
ও অতটা টক পছন্দ করে না, আমিও খুব অল্প পরিমাণে টক খাই।
আর চালতা তো নয়ই।
কালকার মাংস রয়েছে, কালকে ঘন্ট ভোগ করেছে, ঘন্ট ভোগ রয়েছে, প্লাস একটা মেথি শাক রয়েছে। আচ্ছা, ছোলা আনতে বলেছিলাম, ছোলা এনেছো?
আর ছোড়া টাইম পেয়েছি আমি।
আচ্ছা, আমার কাজ ডেকোরেশনের কাজ চলছে, সেগুলো অল্প অল্প করে করছি, ব্লগ একটু একটু করে করছি, কেননা খুব পেন হচ্ছিল, পায়ে ব্যথা, সেজন্য বেশি একটা ব্লগ করতে পারছিলাম না, হালকা হালকা করছিলাম। আজকে মনে মনে ভাবলাম আবার একটু ক্যামেরা হাতে নিই, একটু এই চালতা সম্পর্কে বলি। অনেক নতুন রাঁধুনি আছো, তারা চালতা কাটতে জানো না, চালতা কাটবার সময় একটা হাতে কাপড় নিয়ে বসবে, হাতটা স্লিপ খেয়ে যায় বারবারে। আর এই যে চালতাটার তো এই পাশের খোসাটা ছাড়াতেই হয়, প্লাস ভেতরে একটা পাতলা ছাল থাকে, সেই ছালটাকে টেনে বটি দিয়ে ধরে টেনে বের করতে হয়, তারপরে থেতো করে রান্না করতে হয়। তো এই জন্য একটু কাটাটা ঝামেলা। অনেকে অনেক রান্নাই কাটা ভয়, মানে কোটার ভয়ে খেতে চায় না, কিন্তু ধরো এগুলো আমাদের বাঙালিদের সাবেকি রান্না, এগুলো তো ভালো লাগেই। যাই হোক, বেশি কথা বলবো না। আজকে গাছের থেকে দুটো কাঁচা লঙ্কা তুলেছি, এই যে লঙ্কাগুলো বেশ বড় হয়েছে, আর এই লঙ্কাগুলো বেশ ঝালও আছে। আর তেজপাতা ফুরিয়ে গেছিলো, তেজপাতার ছোলাটা নিয়ে এসেছে। এদিকে আমি করছি হচ্ছে, একদিকে হচ্ছে এই যে চালতার অম্বল করছি, আর একদিকে ভাত চাপিয়েছি। ফ্রিজ থেকে এখনো খাবার দাবার বের করিনি, এখন বের করব। খুব অল্পই আছে মাংস, এক পিস এক পিস করে, কিন্তু ওই তাই আর কি, যা আছে তাই চালিয়ে নেবো। এদিকে দেখো এই যে এই টবগুলো অর্ধেক হয়েছে, কাজ পুরোপুরি হয়নি, এটার এখনো কাজ বাকি আছে। এটাতে কিছু আঁকা টাকা কিছু করব। আর এখানে দেখো এই দুটো টব একরকম করেছি, আবার এইগুলোকে একরকম করেছি। বেশি একটা কাজ করিনি, এগুলো জাস্ট কালার, বিভিন্ন রকম কালার দিয়ে একটু কালারফুল করে দিয়েছি। এই এই টবগুলোতে যাবে পিটুনিয়া, মানে আনা হয়নি কিন্তু এটাগুলোতে পিটুনিয়া লাগানো হবে। যাই হোক, এখনো অনেকগুলো টব বাকি আছে, একটু একটু করে করছি, যেহেতু শরীরটা খুব খারাপ আছে, পায়ের ব্যথা, মানে পা কোমর দুটোই খুব হালকা হালকা কাজ করছি। তারপরে আবার আরেকটা বিয়ে বাড়ি আছে, এটা সেটা ভাগ্নির বিয়ে, সেখানে যেতেই হবে, শরীরটা খারাপ হলেও যেতেই হবে। ওই জন্য নিজেকে একটু কম কাজ করে নিজেকে একটু সুস্থ রাখার চেষ্টা করছি। খুব রান্না হয়ে গেছে, আজ তো ভারী রান্না। এই যে এখন এই তেজপাতাগুলো আর ছোলাটা ঢুকিয়ে রাখি বোতলে। তেজপাতা রাখা হয়ে গেল। তেজপাতা শুকনো লঙ্কাটাকে এক জায়গায় রাখি, আর এখন রাখবো হচ্ছে ছোলা, এটার মধ্যেই রাখি। অল্প করে আনলে হয় না, অনেকটা নিয়ে চলে এসছে। কি হয়, ছোলা বেশি দিন থাকলে না পোকা ধরে যায়। ধরো এটা ওটা রান্না করি তখন আর ব্যবহার করা হয় না, আর পোকা ধরে যায়। শেষ হওয়ার জন্য এইভাবে রেখেছি। কে কে এরকম একদম নিঃশেষ যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত নাও, শেষ বিন্দুটা পর্যন্ত নেওয়া যায়, সেই জন্য এইরকম ভাবে এখন রেখে দিচ্ছি।
আমাদের প্রচার গাড়িতে পাবেন নানান রকমের মুখরোচক আচার।
আমাদের প্রচার গাড়ি আপনার এলাকায় আপনার জন্য অপেক্ষা করছে।
হলুদ বলেছি কিন্তু ওটা হলুদ করে দিয়ে ওটা হলুদ করে দিয়ে।
আজ আমার কর্তার দাঁতের ডাক্তারের কাছে যাওয়ার আছে, তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিচ্ছি, কেননা পরে আর খেতে পারবে না। তো আজকে রান্না করবো হচ্ছে ভেটকি মাছ ফুলকপি দিয়ে।
মাছে দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ফুলকপি কোটা হয়ে গেছে, আলু কুটবো আর বড়ি দিয়ে মাছের ঝোল করব। সবজির খোসা মানে সবজি যে বাড়তি অংশটা, চায়ের পাতা, এগুলো সব যাবে গাছের গোড়ায়, এক জায়গায় জমিয়ে রাখছি। কাল অয়ন্তিকার জন্মদিন ছিল, Happy birthday Ayantika.
Thank you.
হ্যাঁ দে, তারপরে যাবে উপরেটা তোল। হ্যাঁ দেওয়া হয়েছে।
আশীর্বাদ দিয়ে এলাম।
কোথায়, হাতে দিলে না কোমরে?
এই হাতে কোমরে আবার দেয়, হাতে দেবো
না, হাতে দিলে বেশি ব্যথা হয়, কোমরে দিতে পারতে।
তো ঠিক
যা। Good morning. ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল হলো আর ভাত হলো। আমার কর্তা এখন ভাত খেয়ে নেবে, যাবে হচ্ছে দাঁত তুলতে। শুধু এই একটাই রান্না করলাম, এটা দিয়েই ভাত খাবে। একটু ঝোল ঝোল করে করলাম, দাঁতে ব্যথা তো, আজকে দুটো দাঁত একসঙ্গে তুলবে। অয়ন্তিকা যে পায়েস মিষ্টি কেক দিয়েছে,
কেক খাওয়া হয়ে গেছে,
ও সব খাওয়া হয়েছে, কখন হয়ে যায় আমি জানি না।
কেক খাওয়া হয়ে গেছে, পায়েস খাচ্ছি, লাস্টে মিষ্টি খাবো।
তারপরে ভাত খাবে, বুঝেছো তো?
হুম,
পরে মিষ্টি মুখ করে, ও আগেই মিষ্টি মুখ করে বসে আছে।
এটা টিফিন।
সাড়ে দশটা নাগাদ সময়, তো এখন বাজে হচ্ছে দশটা পঁচিশ। তো যা কাজকর্ম এসে বাকিটা করব। দাঁত ও আমিও সঙ্গে যাচ্ছি, কেননা দুটো দাঁত একসঙ্গে তুলবে তো, আর সেলাইও পড়বে, ডাক্তারবাবু বলেই দিয়েছেন। তো মানে একা ছাড়ছি না, সঙ্গে যাচ্ছি। আর এইসব ক্ষেত্রে মনে হয় একজন সঙ্গে থাকা ভালো, মাথা টাথা যদি ঘুরে যায়। তো আমি বলছিলাম অটো টোটো করে যেতে, তো সব বন্ধুরা ভরসা দিয়েছে যে
বাইক নিয়ে যা, যদি অসুবিধা হয় তো আমি গিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ আমি গিয়ে নিয়ে আসবো। এই বন্ধু বলেছে, ওই বন্ধু বলেছে, সেই জন্য বলছে যে এবার কি হট করে মাথা ঘুরে যেতে পারে, আমি ওটাই ভয় পাচ্ছি। আমি বলছিলাম অটো টোটো করে যাওয়ার জন্য, তো এখন বলছে
ডাইরেক্ট অটো আসার সময় মুশকিল হবে,
হ্যাঁ আসার সময়টাই তো, যাওয়ার সময়টা তো কোনো,
যাওয়ার সময় অটো পেয়ে যাবো, কিন্তু ফেরার পথে অসুবিধা হবে।
হ্যাঁ ওখান থেকে একটু আসাটাও অসুবিধা, দুবার চেঞ্জ করতে হয় না।
হুম,
আমি তো আছি নাকি তোমার ধর্মপত্নী।
ওখান থেকে উত্তরা স্টেশন যেতে, উত্তরা স্টেশন থেকে তেলমিল আসতে হবে, তেলমিল থেকে আবার এখানে আসতে হবে।
যাই হোক, ভরসা নেই আমাকে মনে হচ্ছে।
হুম, আর টোটোতে জার্কিংটা বেশি হয়।
যা যেটা ভালো বোঝো, মাথা টাথা ঘুরে গেলে কিন্তু আমি কিন্তু তুলে আনতে পারবো না। এই যে শোনো, দাঁত তুলতে যাচ্ছি, তুমি ওইখানে চলে যাও, ওইখানটায় ওইখানটা এখানটা গিয়ে বসো, ওখানটা গিয়ে বসো। শোনো, দাঁত তুলতে যাচ্ছে, এসে তারপরে তোমার সঙ্গে কথা হবে। তুমি এখন ওই জানলার উপরে গিয়ে বসো, ঠিক আছে? জানলার উপরে চলে যাও, জানলার উপরে চলে যাও। ইঞ্জেকশন দিয়েছে, দেখছে ফুলে গেছে, দেখো।
এই যে দাঁত তোলা হয়ে গেছে, নিজেই বাইক চালাচ্ছে। এখন বারোটা পাঁচ বাজে, তো এই চলে এসেছি। দাঁত তোলা হয়ে গেছে। ওষুধটা আমাদের এই পাড়ার দোকান থেকেই ও নিতে গেল। আমি বললাম আমি নেই, বলে না তুমি চলে যাও। যাই হোক আমি চলে এসেছি। এখন আমি ঘরের কাজ করব। আর রক্ত চুইয়ে চুইয়ে অল্প অল্প পড়ছে। এখন ঠান্ডা জলে ওই ফটকিরি দিয়ে কুলকুলি করতে বললো। আর এই যে বেটাডাইন ঘরেই ছিল, বললো বেটাডাইন দিয়েও কুলকুলি, মানে কুলকুলি না, জাস্ট রাখবে রেখে ফেলে দেবে। আর উপরে বরফ শেক করতে বলেছে। আইসক্রিম টাইসক্রিম খাওয়ার প্রয়োজন নেই, যেহেতু ঠান্ডার দিন সেহেতু আইসক্রিম টাইসক্রিম খাওয়ার কথা বারণই করেছে। বললো ঠান্ডা জল দিয়ে ওই একটুখানি ফটকিরি দিয়ে কুলকুলি করলেই হয়ে যাবে, রক্ত পড়াটা বন্ধ হবে। আর আজকে গলা ভাত খেতে বলেছে, কালকে থেকে নর্মাল খাবার খেতে বলেছে। স্টিচ পড়েছে, দশ দিন পর সেলাই কাটবে, কিন্তু দশ দিন ছ দিনের মাথায়, আজকে তো চার তারিখ, দশ তারিখে আমার ভাগ্নির বিয়ে। বললো তো সব খেতে পারবে, মানে কালকে থেকে সব খেতে পারবে, সেলাইটা থাকবে বলছে। যাই হোক, এই হচ্ছে আপডেট। এখন ও ওষুধটা নিয়ে এসে বলেছে কম কথা বলতে। আমি ওই যাদের ফোন টোন করবো, ছেলে বাবানকে ফোন করে বলে দিলাম যে তোর বাবার দাঁত তোলা হয়ে গেছে, ও টেনশন করতে থাকে। আর এই আর কি, ফোন টোন ধরবার হলে আমি ধরবো। ওকে বলেছি তুমি কথা বলবে না, একদম কম কথা বলবে, ডাক্তার কম কথা বলতেই বলেছে। এই তো চলো এখন কাজকর্ম সারি। আমি ওই ও তো ভাত টাত খেয়েই বেরিয়েছে, আমি ওই বেলা হলে ভাত টাত খেয়ে নেবো। এখন আর কোনো কথা বলবো না, যে বেটাডাইন রয়েছে, ফুটকিরি দিয়ে কুলকুলি করো আর শেক করো।
হুম হুম হুম।
আর ফোন আসলে আমাকে দেবে, ফোন আমি ধরবো। এখন পৌনে চারটে বাজে, তো আমার কর্তার জন্য এখন একটু সুজি করব আর একটুখানি দুধ জাল দেবো, পাতলা পাতলা করে সুজি খাবে, খাবে না খাবে না করছে, তো সেই সকালবেলা খেয়েছে। আরেকজন সেও ভাত খায়নি, নটু। আমি দুপুরবেলা একমাত্র ভাত খেয়েছি, কর্তা তো সকালেই ভাত খেয়েছে। তো চলো এখন সুজিটা করি, দুধটা জাল দিই, পাতলা করে একটু সুজি করে দিই। ঠান্ডা হলে খেয়ে
কিছু খাবো না বলো, তাহলে এখানে করে বলো তো।
খাবে না সাথে, হ্যাঁ
ওটা তো সাতটা নাগাদ খাবো, তুই কখন খাবো? ওটা সাতটা নাগাদ খাবো, ঠান্ডা হোক।
ঠান্ডা হয়ে গেলে খেয়ে নিও, ঠিক আছে? সন্ধে হয়ে গেছে, ভিডিও এডিটিং করে এখন এইটা করছি, কিন্তু একটু ঘেটে ঘেটে গেল, অর্ধেকটা হয়েছে, এখনো কমপ্লিট হয়নি, একটু ঘেটে গেল।
এই যে এটা শুকালে আবার একটু রং করব। এই একটা হলো, এই একটা হলো, এটা ওগুলোকে কমপ্লিট করছি, আর তার ফাঁকে ফাঁকে রান্নাও করব। আরও একটা করলাম, এইটা এটা করলাম এরকম। কার দাঁত তুলেছে?
কার দাঁত তুলেছে ডাক্তার জানে।
হুম, ডাক্তার জানে। কি গান গাইছো? হুম,
মিলন হবে কতদিনে?
গাল ফোলা গোবিন্দ।
ফুলেছে
হ্যাঁ ফুলেছে না,
কথা বলছি।
গেছোই তো গল্প করতে।
হ্যাঁ সকাল।
অনেকগুলো টপ করা হয়ে গেল এখানে, ওই সিঁড়িতে রেখে এলাম।
হুম, বাহ,
ভাত চাপিয়ে দিয়েছি, হুম, ফেনা ভাত করবো আর কি। চাল ডাল, গোবিন্দভোগ চাল, মুগ ডাল, আলু সব একসঙ্গে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে আমার অনেকগুলো কাজ কমপ্লিট হয়ে গেল। এই একটা করলাম, ভালো আছে।
ইস, সকাল সকাল একচোখে দেখাচ্ছে।
হ্যাঁ, এই এইটা ওটা হতে হতে, ভাতটা হতে হতে এটাকে কমপ্লিট করব। এটা একটুখানি ঘেটে গেল। এই একটা হলো, এই একটা, আর এই দুটো আগের থেকে মানে দুদিন তিন দিন ধরেই করছি কাজগুলো। কেমন হয়েছে কমেন্ট করবে কিন্তু। এদিকে যে চাল ডাল গোবিন্দ, যে চাল গোবিন্দভোগ চাল ডাল আর আলু একসঙ্গে সেদ্ধ বসিয়েছি। এখানে ছোলা ভিজিয়ে দিলাম, কালকে ছোলা দিয়ে একটা রান্না করব। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আজকে ফেনা ভাত খাওয়ার কারণ হচ্ছে দাঁতের ব্যথা, মানে দাঁত তুলেছে, কিন্তু যার যে দাঁত তুলেছে সে দিব্যি গল্প করে করে বেড়াচ্ছে। হ্যাঁ, ডাক্তার বলছে কম কথা বলতে, মানে কোনো ব্যাপার না, ফোনে দিব্যি গল্প করছে। এখন বন্ধুদের সাথে ঠান্ডার মধ্যে গিয়ে আড্ডা দিয়ে এলো। তো যাই হোক, চলো ব্লগটা থেকে ভালো লাগলে, আজ ব্লগটা দুদিন তিন দিন ধরে, দুদিন ধরে বোধহয় কম মানে কন্টিনিউ করছি, একটু একটু করে ব্লগ করে রেখেছিলাম, করতে পারছি না। কদিন তো শরীর খারাপ ছিল, এখন একটু সুস্থ হয়েছি। টপ ফপগুলোকে রেডি করছি, আরও চারটে টপ বাকি আছে, দেখি রাতের মধ্যে যদি করতে পারি তো ভালো, তাহলে কালকে পিটুনি আনতে যাবো। হ্যাঁ।
কিছু বলছে না। হ্যাঁ, ব্লগটা ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। এইটার উত্তর দিতে পারলো না, কিন্তু বক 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 কিন্তু সব করেই গেছে। একটু খরচা হবে তো।